ভাই, একটা সেটিং যদি আপনার ফোনের সকল সমস্যার সমাধান করে দেয় তাহলে আপনি কেন সেটিংটা করতে পারবেন না? অর্থাৎ আপনি কোনো একটা অ্যাপসে প্রবেশ করছেন, মনে করেন একটা অ্যাপসের ভিতরে ক্লিক করছেন, চলে গেছে আরেকটা অ্যাপসের ভিতরে। দেখবেন যে ফেসবুকের, ইউটিউব বিভিন্ন ধরনের কিছু সেটিংস উল্টোপাল্টা হয়ে গেছে। এখন আপনি কীভাবে সেগুলো সমাধান করবেন? অনেক সময় দেখে আমরা ফোন অনেকদিন ব্যবহার করলে এই ঘটনা কিন্তু আমাদের সাথে অনেকের সাথেই ঘটে থাকে। আপনি যদি আপনার ফোনে ভাই একটা সেটিং এখনই করতে পারেন, তাহলে আপনাদের ফোনে যত উল্টোপাল্টা সেটিংস হয়েছে সকল সমাধান একেবারে নতুনের মতো সকল সেটিংসগুলো ওকে হয়ে যাবে। চলুন সেই গুরুত্বপূর্ণ সেটিং কীভাবে করবেন মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনার কাজটা সহজে একেবারে বুঝতে পারবেন। Welcome back. শুরুতে জাস্ট আপনাদের ফোনে যে সেটিংস রয়েছে এই সেটিংসে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন, একটু নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন লেখা আছে, দেখেন সিস্টেম লেখা আছে, জাস্ট এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিসেট অপশন লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন চারটা অপশন চলে আসছে, ভালো করে দেখেন রিসেট ওয়াইফাই, মোবাইল, ব্লুটুথ। এরপর দেখেন তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এই অপশন যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে আপনি সহজে খুঁজে বের করতে পারবেন। এক এক ফোনে এক এক ধরনের সেটিং। একটু ব্যাকের দিকে আপনারা যাবেন, যাওয়ার পর আপনাদের ফোনে যে সেটিংস রয়েছে এই সেটিংসে ক্লিক করে দেবেন। এবার সার্চ বারে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, যে সার্চ অপশন, এখানে একটা আপনি শব্দ লিখবেন, সেটা লিখবেন রিসেট। স্ক্রিনে লেখাটা আমি দিয়ে দিচ্ছি, দেখেন রিসেট লিখে জাস্ট আপনি সার্চ দেবেন। এরপর দেখতে পাচ্ছেন রিসেট অপশন কিন্তু চলে আসছে, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন রিসেট অপশন, সেই অপশন কিন্তু চলে আসছে, জাস্ট এখানে আবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন সেই চারটে অপশনই কিন্তু আবার চলে আসছে, অর্থাৎ আপনি সহজে কিন্তু খুঁজে বের করতে পারবেন। শুরুতে দেখতে পাচ্ছেন দেখেন reset wifi, mobile and Bluetooth, এই অপশনের কাজ আপনি শুরু করবেন, এখানে ট্যাপ দেবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন রিসেট সেটিংস, এখানে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর জাস্ট আপনার ফোনে যে লক রয়েছে, প্যাটার্ন লক বা যে লক, সেই লকটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পাবেন রিসেট সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। পরে আপনার ফোনে যদি কোনো উল্টোপাল্টা সেটিংস হয়ে থাকে সেগুলো কিন্তু সাথে সাথে ভাই সমাধান হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনে কোনো ধরনের সেটিংসে আর সমস্যা থাকবে না। এরপর যদি আপনি একটু ব্যাকের দিকে যান, দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশন। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর রিসেট অ্যাপস প্রিফারেন্স, এখানে যদি আপনি ক্লিক করেন আপনি যতগুলো অ্যাপস ইনস্টল করেছিলেন সব অ্যাপসগুলো কিন্তু চলে যাবে, আপনার করা দরকার না। যদি আপনার ফোনে অনেক ধরনের সমস্যা থাকে তাহলে আপনি করতে পারেন। তারপর একটু ব্যাকের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন ইরেজ ডাউনলোড সিমস, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যদি এখানে আপনার এটা যদি আপনি করেন তাহলে আপনার ফোনে যতগুলো সিমে যতগুলো সেটিং করে দিলেন সেই সেটিংগুলো কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে, আপনার করার দরকার নাই, জাস্ট এটা আপনি ক্যান্সেল করে দেবেন। এবার সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, এই কাজটা আপনার ভুলও করবেন না। যদি আপনি করেন তাহলে আপনার ফোনে যতগুলো তথ্য রয়েছে, আপনার যতগুলো পাসওয়ার্ড রয়েছে, যতগুলো আপনার করে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তো সব তথ্যগুলো কিন্তু এখান থেকে কিন্তু চলে যাবে। অর্থাৎ এই কাজটা আপনি তখনই করবেন যখন দেখবেন যে আপনার ফোন আর ভাই কাজ করতেছে না, স্লো, হ্যাং, অনেক ধরনের সমস্যা, তখন আপনি এই কাজটা করবেন। অর্থাৎ এই চারটা সেটিং যদি আপনি করতে পারেন তাহলে আপনার সকল সমস্যার সমাধান হবে। তবে আপনার শুধু প্রথম দিক দিয়ে আপনি 1 নম্বর সেটিং করে রাখবেন।